চুড়িদার পাজামা, কি পাজামা বা সোর্স পাজামা? পাজামা তো পাজামাই, তার ভিতর চুড়িদার পাজামা কিভাবে সঠিক প্রক্রিয়া আপনারা করবেন সে বিষয়ে শিখবো। তবে এটা পাজামার মতোই, কিন্তু এটা কাটিংটা ভিন্ন, কাপড়টাকে আড়াআড়ি কোনাকুনি ভাঁজ দিতে হয়। জিরো থেকে দুই পর্যন্ত এই জিনিসটাকে বলা হয় রাবার ঘর। আপনারা এতদিন ক্লাসে এই জিনিসগুলো অবগত আছেন নাকি? রাবার ঘর, রাবার ঘর আমরা জানি সবার জন্য কয় ইঞ্চি হয়? কয় ইঞ্চি হয় সবার জন্য?
দুই
আপনারা সবার জন্য জানেন তো দুই ইঞ্চি। রাবার ঘর কয় ইঞ্চি হবে?
দুই
আমি এখান থেকে লিখতে পারি রাবার ঘর এক নম্বর সূত্র, রাবার ঘর দুই ইঞ্চি, রাবার ঘর দুই ইঞ্চি, সবার জন্য আমি লিখলাম না। আপনারা জানেন যে এই যে দুই থেকে আটত্রিশ পর্যন্ত এটা হচ্ছে লম্বা, এটা কি দুই থেকে আটত্রিশ পর্যন্ত এটা কি?
লম্বা।
এটা কাস্টমারের লম্বা, এটা কি? কথা বলে না, কাস্টমারের কি?
লম্বা।
কাস্টমারের লম্বার মাপ আটত্রিশ, কত?
আটত্রিশ।
এই জন্য আমি নিচে আটত্রিশ, কত?
আটত্রিশ।
এখন যদি পরে বিয়াল্লিশ কত নিবে?
বিয়াল্লিশ।
জিবা যদি পরে কত?
বিয়াল্লিশ।
জিবা না, জিবা যদি বিয়াল্লিশ পড়ে তাহলে কত নেবেন?
বিয়াল্লিশ।
আর যদি ছত্রিশ পড়ে তাহলে কত?
ছত্রিশ।
ছত্রিশ। পঁয়ত্রিশ পড়লে আটত্রিশ পড়লে, বুঝতে পারছেন?
পঁয়ত্রিশ। আটত্রিশ।
তার মানে প্রথম দুই লম্বা লম্বার মাপের সমান, প্লাস স্বাভাবিকভাবে এক ইঞ্চি, কিন্তু আপনি যদি চুরি পরেন তাহলে পাঁচ ইঞ্চি বেশি নেবেন। চার থেকে যদি জমান, এখানে পায়ে যদি জমাই পড়েন তাহলে নেবেন চার থেকে পাঁচ ইঞ্চি।
পাঁচ।
আর যদি মনে করেন না আমি জমাবো না, অল্প একটু জমাবো, তাহলে আপনি দুই ইঞ্চি নিতে পারেন। তাহলে আপনারা আপনারা এটা লিখতে পারেন এইভাবে, লম্বা কি লিখবেন? লম্বা, লম্বা কতটুকু হবে বলেন? লম্বা কিসের মাপে হবে?
লম্বা লম্বা মাপের সমান।
লম্বার মাপ প্লাস চার থেকে পাঁচ ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি কিসের জন্য?
পাঁচ ইঞ্চি।
চুড়িদারের জন্য। এটা আমি লিখলাম না, বইয়ে লেখা আছে, বই যখন দেবে লেখা আছে। তিন নম্বর সূত্র আমরা ব্যবহার করব, এই যে জায়গাটা হাই, হাই বা কমন লাইন, দুটো কথা আছে এখানে। আমি আগে কমন লাইনটা বলি, কমন লাইন, আর এই জায়গাটার নাম হচ্ছে হাই। কমন লাইন হবে হিপের মাপের তিন ভাগের এক ভাগ, কয় ভাগের কয় ভাগ? তিন ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চি।
এক।
সালমা বেগম বোঝেন নাই? কমন লাইন হবে হিপের মাপ হচ্ছে ছত্রিশ, তিন ভাগ করলে হয় বারো, কত হয়?
বারো।
এক ইঞ্চি বাড়ালে হয় তেরো, কত হয়?
তেরো।
তেরো। হাই আর কমন লাইন সমান, হাই আর এখানেও তেরো, এখানেও কি তেরো।
কমন সমান। তেরো।
এটা হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া, আমি এই জন্য এইটা লিখছি, দুইটার দুই রকম সূত্র লিখি আমি। অনেক সময় হাই লিখি লাম্বার মাপের তিন ভাগের এক ভাগ, আবার হিপে কমন লাইন লিখি যে হিপের মাপের তিন ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চি, এখানে আবার প্লাস এক ইঞ্চি কম না দিয়ে এখানে আবার এক ইঞ্চি বাড়িয়ে দেওয়া যায়। কাদের জন্য আমি একটু সংক্ষেপে বুঝে নেব। যেমন এরা যারা মেয়ে বা আমাদের মতো যারা সিম্পল আছে, মানে চিকন চাকন আছে, এদের জন্য এই মাপ ঠিক আছে, এই মাপ কি আছে।
ঠিক আছে।
যাদের হিপ ভারী, বুঝেন নাই, যাদের পিছন সাইডটা কি ভারী, তাদের ক্ষেত্রে এই মাপের বাইরেও আপনারা হাই এক ইঞ্চি বেশি নেবেন। এদিকে তাকান, এই মাপের বাইরেও অর্থাৎ এখানে যা নেবেন তার চেয়ে আরো এক ইঞ্চি বা দুই ইঞ্চি কি নেবেন, নিচে হাই বাড়তি দিবেন, না হলে আপনার বসতে সমস্যা হবে। স্বাভাবিক প্রক্রিয়ায় কমর লাইনও যায় আর এই হাইও তা, কমর লাইনও যা হাইও তা, বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, তাহলে আমরা লিখবো কমর লাইন। কি লিখবো? কমর লাইন। তাহলে আমরা ছিলাম এখানে এই কমর লাইন, হিপের মাপের তিন ভাগের এক ভাগ প্লাস এক, এবং হাই হচ্ছে কমর লাইন সমান, যাদের হিপ ভারী তারা এক দুই ইঞ্চি বেশি নিতে পারবো হাইয়ের দিকে, না হলে তার বসতে সমস্যা হবে। হিপ লাইন, হিপ লাইন এটাকে বলা হয় কি লাইন? আপনারা বলেন হিপ মোটা না কমর মোটা? তাহলে হিপ লাইন যেহেতু মোটা সেই তো দুই ইঞ্চি বেশি হবে, এখানে যা হবে তাহলে এটা কিন্তু পনেরো, এটা কত?
পনেরো।
পনেরো। এখানে তেরো আছে, এখানে কত আছে?
পনেরো।
আপনার যা হবে তার চেয়ে দুই ইঞ্চি বেশি নেবেন। তারপর এটাকে দুইটা জিনিস, এটাকে বলা হয় হাঁটুর দূরত্ব, এটাকে কি বলা হয়? মানে আমার কোমর থেকে হাঁটু কত দূরে, হাঁটু কত দূরে। তো কোমর থেকে হাঁটু দূরে হচ্ছে সোজা হিসাব। এই হাত যেমন ভাঙেন, পাও তো এরকম ভাঙেন, ভাঙেন না? তা আমি একটু পরীক্ষা করে দেখছি নিজেরটা নিজে, আপনাদের সাথে মিলে গিয়ে, মানে আমাদের হাতের অংশ হচ্ছে এই উপরের অংশটা খাটো, নিচের অংশটা বড়, নিচের অংশটা কি?
বড়।
কিন্তু পায়ের বেলায় নিচের অংশটা একটু ছোট আর উপরের অংশটা কি? এই যে বাঁশটা আমরা দিই, আমরা বসে দেখি, আমি খেয়াল করে দেখছি। তো সূত্রটা হবে লম্বার মাপের অর্ধেক, যেহেতু কোমর থেকে পা পর্যন্ত লম্বা, তাহলে ভাঁজ দিলে অর্ধেক হয় না? আর যেহেতু নিচের পাটটা হচ্ছে ছোট, উপরের পাটটা বড়, সেহেতু এক ইঞ্চি বেশি, কয় ইঞ্চি বেশি? মানে এইটা হচ্ছে আমার গবেষণা সূত্র, এরকম হিসাবে যে এটা বিষয় না, আমি গবেষণা করে দেখছি যে এটা বড় আর এটা ছোট, এরকম আছে। তাহলে এই যে হাঁটুর দূরত্ব, হাঁটু কোথায় থাকে? কাপড়কে হাঁটু পাবেন? কাপড়ে হাঁটু পাবেন? তা হাঁটু পা কোথায় চিনবেন? আপনার লম্বার মাপের অর্ধেক প্লাস এক ইঞ্চি, অর্ধেক প্লাস কি এক ইঞ্চি। আর এই যে হাঁটুর লাইন, হাঁটুর লাইন বলতে বোঝা যায় হাঁটুর এই জায়গায় কতটুকু লুজ থাকবে, কতটুকু কি থাকবে। এখানে হাঁটুর মাপ হচ্ছে চোদ্দ, কত? চোদ্দ। চোদ্দকে যদি ভাঁজ দেন কত হবে? মনে করেন এই জিনিসটা আপনার মাপ হয়েছে চোদ্দ, কত? এটাকে ভাঁজ দিলে কত হবে? সাত। এতে বুঝছেন নাকি? আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি, সেলাইয়ের জন্য হাঁটুর লাইন হচ্ছে হাঁটুর মাপের অর্ধেক, হাঁটুর মাপের অর্ধেক। তো হাঁটুর মাপ হচ্ছে চোদ্দ, বুঝছো? হাঁটুর মাপ হচ্ছে চোদ্দ, ভাঁজ দিলে হয় সাত, এই সাতকে সাত টিকাতে হলে এক ইঞ্চি বেশি, আট নিচে, কত নিচে? আচ্ছা, এবার আসেন এই জায়গাটাকে বলা হয় মুহুরি। কি বলা হয়? মুহুরি লাইনও বলতে পারেন, শুধু মুহুরি, আমার জায়গা নাই এই জন্য মুহুরি লিখলাম। মুহুরি হবে মুহুরির মাপের অর্ধেক, মুহুরির মাপের অর্ধেক। মুহুরির মাপের কি?
অর্ধেক।
মুহুরির মাপ দশের পরে লিখতে পারবেন। মুহুরির মাপ দশ, অর্ধেক হয়েছে পাঁচ, এক ইঞ্চি বেশি ছয়।
সেলাই দিলাম ছয়।
আর এই জায়গাটা হচ্ছে সাইড কাটা, আপনারা চার পাঁচ ইঞ্চি নিতে পারেন সাইড কাটা। এই পোশাকটা কয় পাট হবে বলেন তো? দুই ভাজে চার পাট দুই পিস।
সমান
তাহলে আমি দুইটা সূত্র লিখি নাই, মুহুরি লাইন এবং সাইড কাটা। আমি একটু এখানে এই দুইটা একটু মুছে নেই, একটা থাক আপনাদের জন্য, অনেকে লিখতে পারেন হয়তো। তাহলে সাত নাম্বার হচ্ছে হচ্ছে এই মুহুরি লাইন। কি লাইন?
মুহুরি
মুহুরি লাইন। মুহুরি লাইন মানে পায়ের ওখানে গের যতটুকু হবে, মুহুরি মাপের মুহুরি মাপের দু ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চি। কয় ইঞ্চি? এক ইঞ্চি। আর আট নাম্বার হবে সাইড কাটা, চার থেকে পাঁচ ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি। এই হচ্ছে মোটামুটি সূত্রগুলো। এগুলো আমি আবার আরেকবার এখান থেকে কাপড়টাকে লম্বা একটা ভাঁজ দিবেন, দুই গজ চার গিরে আড়াই গজ কাপড় লম্বা একটা ভাঁজ দিবেন এইভাবে। সাধারণত এই দুই ভাঁজে চার পাট হলেও আপনারা কি করবেন, এটা ওনাদের জন্য আর কি, কোনাকুনি ভাঁজ দেবেন। কি করবেন? কোনাকুনি ভাঁজ দেবেন। একটা ভাঁজ লাইন কি হয়েছে? ভাঁজ লাইন হয়েছে না? ভাঁজ লাইন হয়েছে, এই যে ভাঁজ লাইনটা। এবার এটা নিজের দিকে রেখে ড্রয়িংটা করবেন। আমি একটু ড্রয়িংটা করি, তারপর আমি আপনাদেরকে একটু দেখাই। তো এই হচ্ছে আমার পাজামার চিত্র। এটা এই কাপড়টা এই পাশে কেমন থাকলো এটা জানার বিষয় না। এইভাবে হওয়ার পরে এ পাশটায় জোড়া হবে, কেমন হবে সেটা আমরা পরে শিখবো। এইভাবে করে ড্রয়িংটা, অর্থাৎ এখান থেকে সোজা করে নিয়ে দুই ইঞ্চি নিতে হবে, তারপর হাইট, তারপর এই হাঁটু, তারপর এই যে নিচে কাপড় কম থাকলে এখানে জোড়া দিয়ে বাড়াইও নেওয়া যায়, কোনো সমস্যা নেই, পায়ের গোড়াতে জোড়া করে। এরপর আমরা এটাকে কাটবো। এটাকে কি করব? কাটবো। এই তো আমি এখানে নিচটা, এই আপনারা যদি কাপড় কম থাকে এখানে জোড়া দিয়ে এটাকে আপনারা চৌকা করে নিতে পারবেন, বুঝছেন? তো আমি এখানে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আপনি পোশাকের ওই সাইডটা আমি দেখাই দিই। এখানে পাঁচ ইঞ্চি লাগবে, পাজামা সোজা হয়ে গেছে।
জি।
বা এই পাশটা দেখেন, এই পাশে কিন্তু কাপড় নাই, আছে নাই? আপনারা চুড়িদারে অনেকে যারা পরেন দেখবেন যে চুড়িদারের কোমরের দিকে জোড়া থাকে, কি থাকে?
সেই জোড়াটা মূলত এইভাবে আসে। জোড়াটা মূলত কোনাকুনি করার পরে এখন এই কাপড়টা কিন্তু কোনাকুনি হয়েছে এটা বোঝা যায় না, সোজা বোঝা যায় না, একদম লেভেল সোজা। কিন্তু এটা যে কোনাকুনি হওয়ার কারণ হচ্ছে কোনাকুনি করে কাটলে কাপড়টা বসতে ইজি হয়, বসতে কি হয় এবং পরতেও আরামদায়ক হয়। নাইলে এটা পরে বিশেষ করে মহিলারা এটা পরে আপনারা বুঝতে পারবেন। এটা সেলাই। এরপর আমরা এখানে এই যে সাইডের কাপড় এটা দিয়ে এখানে জোড়া দিয়ে দিলে এই জিনিসটা হয়ে যাবে। পাজামা সেলাই সব পাজামার একই রকম।